যান না, বুঝলাম না, যান না গেলে গা, যান না রে মিয়া যান, খাড়ায় রইছে ঠেড়া মালিকের মতো।
এই ওকিন্নি ফুকিন্নি বাসার ভিতর ঢুকেছিস কি লেগা? বাসাতে একটা কাজের লোক আছে, আরো তিনটা আনছো কি লেগা? এত কাজের লোক তো লাগবো না।
এই বেডি কে ভাই?
এই ফকিন্নির বাসা বেরিয়ে গেছিস কা? ম্যাডাম কা
এত চিল্লাচ্ছ কেন আম্মা, কি হইছে?
চিল্লাই বলে কি করবো? দেখ তোর জামাইয়ের অবস্থা, তিনটা কাজের লোক লই আইছে, এমনি তো একটা আছে, আরো তিনটা দিয়ে কি করবো? জান জান, কোনো কাজের লোক লাগবো না।
আপনি কি জানেন আমরা কাজের লোক?
দেখ তো কাজের লোকের মতো আপনারে।
কথা তো থুকনা মারতাছেন কি লিগা?
এ বেটি কয় কি? বেটির তো কাজে রাখবোই না।
আম্মা আম্মা, ওই যে রিপনের বউ আইছে। ভালো আছো বৌমা?
রিপনের নাম ধরে কথা কইলি কে? স্যার কবি স্যার।
ম্যাডাম ওই যে হেরা আইছে, হেরা।
হেরা কারা? কইছি না অংশে কোনো কাজের লোক লাগবে না, বাইরে আস না কি লেগা? জুতো পিটাই করে এরম করে।
এই বেডি কে রিপন? হ্যাঁ,
আমার বেটি কোসকা, আমার ওর জামাইয়ের নাম ধরে কস।
ক্যাসেট একটা সাইডে দিতেন, ভ্যাও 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 চলতে আছে, চুপ থাকতে পারেন না?
আমার মায়ে ভালো দেখা তোমার সংসার করতেছে, অন্য কোনো মাইয়া হইলে এই সংসারে থাকতো না, 2 মিনিট থাকতো না। এই যে বস্তি মস্তি হয়ে ঢুকাইছে বাড়ির ভিতরে, আল্লাহ জানে রুমটার অবস্থা কি করতেছে।
আরে বুঝলাম না, আইতাছি তো, কি গেটটা কি ভাঙ্গে লাগবে নাকি আপনারা? সমস্যা কি, আপনি গেট বাইরে যাচ্ছেন কি লিগা? হ্যাঁ
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। কি হইছে? আপনি ঘরে তো দেখে মনে হইতেছে কাম খুঁজতে আইছেন, এবারে তো কোনো কামের লোক টোক লাগবো না, আপনারা যান তো যান, আমার কাম কাজ পড়ে রইছে।
আপা আমরা কাজ খুঁজতে আসি নাই।
তো কি খুঁজতে আইছেন, কি লেগে আইছেন এই বাসায়?
এটা কি রিপনের বাড়ি?
রিপনের বাড়ি?
মানে রিপন সাহেবের বাড়ি?
এই এলাকার মধ্যে রিপন সাহেব বলতে 10টা বাড়িওয়ালা আছে না, আপনি কোন রিপন সাহেবরে খুঁজতেছেন?
না, ওই যে হয়েছে কি আপা, আপনি দেখতে খুব ভালো, আপনি দেখলে মনে হয় কি আপনি অনেক ভালো ব্যবহার করেন মানুষের সাথে। ওই আপা এখানে যে ঠিকানা আছে একটু দেখেন, এই ঠিকানাটা কি না আপা একটু দেখেন তো।
ররিস্কা রি, এটা কি প লেখছেন?
হ হ হ হ,
আরে এনে কি লেখছেন আমি তো কিছুই বুঝতাছি না। আসলে আমি অত পড়ালেখা করিনি তো, এর লেগে বুঝতাছি না যে কি লেখছেন, কি পেঁচায় গুছায় লেখছেন। আপনারা খারান, আমি ম্যাডামের কাছে জিগায় আহি। বিদ্যা ঢুকবেন না কিন্তু গায়ে দিতাছি, খবরদার, যদি দেই না তাহলে খবর আছে।
ঠিক আছে ঠিক আছে,
এটা কি কামের মেয়ে না অন্য কিছু?
কইতে পারি না আম্মা, দেখি ঠিকানা নিয়ে গেছে।
ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম,
এই কাকুস না জায়গা বয়া কানের ধারে চিল্লাইতেছস, কি হইছে? বাড়িতে কি ডাকাত পড়ছে?
এই কি হয়েছে, সমস্যা কি বল?
ওই যে হইছে কি, ওই দুটা বেরি একটা বেড়া আইছে।
দুইটা মেয়ে একটা বেটা কেডা?
আমি কমনু, আমি কেমনে কমু কেডা? ওই এই যে ঠিকানাটা দিছে, আর কয় কি রিপন সাহেবের বাড়িতে আইছে।
দে চশমাটা দে তো, বুঝতেছি না কি লেখা এখানে।
এই কি ওইটা?
ওই যে রসকে রি পন লেখা মনে।
এই চুপ। শোনো আম্মা, আমার শাশুড়ি আর আমার ভাসুর আর যাটা আসছে।
হ্যাঁ হুম হুম ওই যে গ্রামে ফুকির নিলি থাকে ওইটি না? ঠিকানা পেলো কই?
আরে আমি কেমনি জানবো ঠিকানা কই ফেলো?
ঠিকানা কই পেলো? আমার মনে হয় কি তোর জামাই দিছে। তোর জামাই যদি ঠিকানা দিয়ে থাকে না, তোর জামাই যে কি করবো একদম ব্রেক করে এলাম।
ম্যাডাম আমি কি কমু, হ্যাঁ করে তো গেট খুলে থুয়ে দাঁড়া করে থুয়েছি।
এই
গেট খুলে থুই আইছস?
হ,
এখন যদি ঘরের ভিতর ঢুকে জিনিসটি লয়ে যায় দিবি কি তুই আয় আমার লগে।
আরে দাঁড়াও না, এখানে বসো। শোন আমার কথা শোন, ওদেরকে গিয়ে বলবি এখানে কোনো রিপন সাহেব থাকে না, আর খবরদার কোনোভাবে যেন বুঝতে না পারে এটা রিপনের বাড়ি। যা এক্ষুনি বের কর, যা।
পরে যদি স্যারে কয়ে দেয় আমার চাকরি যাইব তো।
এই আমি যে দুটো লাথি মেরে বের করবো,
না না না, তোমার চলো কর, তোকে যা বলেছি সেটা কর, যা বের করে দে, যা।
আচ্ছা তার ঠিকানাটা দেন।
নে যা।
যে কবে এই ঠিকানা এখানে না, এইটা পরের এলাকার।
এখন দেখেন কিন্তু ম্যাডাম স্যারে।
আরে যা না, তো কথা বেশি কথা বলে।
এই ওরে চাকরি বাদ দিয়ে দিবি, ও বেশি কথা কয়। হ্যাঁ আমি নতুন একটা মাইয়া দেখছি সুন্দর, ও মেয়েটা নিবি।
ঠিক আছে, ওকে নিয়ে আসার ব্যবস্থা করবো।
বুঝলাম না মেয়েটা কোন সঙ্গে গেছে, এখনো তাইতাছে না।
আম্মা আমার না দাঁড়ায় থাকতে থাকতে পা ব্যথা করতেছে।
ও আমার নাম পাবে তো চলো। বইলে কি উঠটা বস না,
আম্মা ভাল লাগতেছে না, ওই সেরি কখন গেছে কখন আয় না আম্মা।
মানুষে কি কই ওঠ
কোক গা মাইসে কি কইব না কইব, না না আমার পা ব্যথা করে মা।
ওঠ বাবা ওঠ। বাবা না বাবা ওঠ।
উফ, আমার আর এই আপনি ভিতরে ঢুকে বসেন কি লিগা?
ও
না ভিতরে ঢুকে নেই তো, ওই যে পা না অনেক ব্যথা করতেছে, অনেক রাস্তা আসছি না।
এই পাউডার,
এই পা উড়া উড়া উড়া, এটাই রিপন গো বাড়ি, চলো ভিতরে ঢুকি,
এই দাঁড়ান,
ধাক্কা মার ওকে।
আমি কি একবার কইছি এটা রিপন গো বাড়ি? হ্যাঁ, এত দামি পাপোশটারে আপনার বউ নষ্ট করে ফেলাইছে, আর এটা আমার দুইটা বোনা, এটা আমার দুইটা কষ্ট লাগে না? এই যে ধরেন ঠিকানা, শুনেন এটা কোনো রিপন সাহেবের বাড়িটাই না, বুঝতে পারছেন? ওই যে এই এলাকার পরে একটা এলাকা আছে না, কারো জিগায় যাইবেন, ওই জায়গায় বলে একটা রিপন সাহেবের বাড়ি আছে, সেটা নিয়ে যায় দেখেন যান। আমার দুনিয়ার কাম করে রইছে, আমি কি আপনাকে পিছে সময় দিব নাকি? আরে যান তো ভাই যান, দূর যান না, বুঝলাম না, যান না কে লেগা, যান না রে মিয়া যান, খাড়ায় রইছে ঠেড়া মালিকের মতো। উফ, কতটি কাম এতক্ষণে শেষ হয়ে যেত।
চলো।
আম্মা না এটা? আম্মা, আম্মা, ভাইয়া,
আম্মা এই যে রিপন, এই যে রিপন আম্মা। হ্যাঁ
তোমরা ঢাকা শহরে কি লিগা?
তোর বাসায় আইছিলাম তো,
আমার বাসায় আইছো, এইদিক কই যাও?
তোর বাসা যাইতাছি।
আরে আমার বাসা তো এইটা, তো ওই দিক যাইবা কে তোমরা?
এইটা তোর বাসা?
হ্যাঁ।
আরে কইস আমরা ওইদিকে গেছিলাম, ওই বাসায় গেছিলাম, তা কালাগুলা করে সেরি, পরে সেরি দরজা নক করলাম, সেরি দরজা খুললো, খুললে কয় কারে চান, করলাম রিপন রে সাহেব।
পরে ঠিকানা দেখাইলাম, ঠিকানা দেখা কইতাছে কি আমি তো বুঝতাছি না, আমার ম্যাডামরে দেখাই। প্রায় উনি আধা ঘন্টা বয়ে আসছিলাম, আধা ঘন্টা পরে কয় এনে কোনো রিপন সিপন থাকে না, ওই সামনের এলাকায় যান, ওই এলাকায় রিপন সাহেব বাড়ি আছে, এদিকে যাইতাছি আমরা ওখানে।
ভাইয়া একটা সেরি তুমগো বাই করে দিছে, এটা দেখলে কি তোমরা চিনবা?
হ্যাঁ চিনমু, দেখলে চিনমু।
হ্যাঁ হ্যাঁ চিনবো। আমি না ওই যে গেটের সামনে একটু বসছিলাম, কাইলা করে একটা সিরিয়াস করে ধাক্কায় এমনি করে বাসাতে বের করে দিছে।
কি বলো ভাবি, তোমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিছে?
হ হ।
মা ভাইয়া আসো তোমরা আমার লাগে, ভাবি আসো, ভাইয়া আহো, মা আসো, আরে আসো না ভাবি আসো, বসো এখানে বসো, আইজান বসো
চলো।
মা কি নরম।
বসো। ঋতু, এই ঋতু, ঋতু, আরে ঋতু কই গেলি তুই?
হ্যাঁ স্যার।
এদিকে আয়।
এই যে এই মাইয়াটাই কইছে।
এইটা না, এদিকে আয়।
হয় মাইয়াই।
কি সমস্যা তোর? এইটা আমার মা, এইটা আমার ভাবি, এইটা আমার ভাই। তুই আমার ভাবিরে ধাক্কা দিছিস কি লেগা? আর আমার মা ভাইরে ঢুকতে দাস নাই কা? তোর ঠিকানা দেখাইছিল না?
স্যার আমি তো কইছিলাম, হ্যাঁ গেছে গা।
কইছে যে এই এলাকায় না, এই এলাকার পরের এলাকায় থাকে রিপন ভাই, এই জায়গায় কোনো রিপন টিপন নাই।
আরে না,
এই যে এই কাইলা সেরি কইছে।
আচ্ছা ভাবি দাঁড়াও, তুই এখন না করছিস কি লেগা? বাসায় কেন ঢুকতে দাস নাই? তোর ঠিকানা দিছিল না?
আমি না করি নাই তো।
তুই না করলে তাহলে না করলো কেডা?
হ্যাঁ করে কইছে আমি ভিতরে ঢুকে না।
এই তুমি না বাইক সঙ্গে ধাক্কায় করতাম,
সত্যি কথা বল, নাহলে কিন্তু থাপ্পড় দিয়ে তোর চাপার দাঁত লেবেল করে ফেলবো।
আমার ঘরে ঢুকতেই দেয় না, আমার বাড়িতে খেদা দিছে।
তোর এত বড় সাহস, তুই আমার মা ভাবি আর ভাইরে বাড়ি থেকে বাইর করস? থাপড়ায় তোর দাঁত ফেলাই দিব। এখনো সত্যি করে বল, কেন বাড়ি থেকে বের করছিস? তোর কি চাকরির ভয় নাই?
আমি স্যার কিছু করি নাই কা তো, আমি কি আমার চাকরি থেকে বাই করে দিবেন কি লেগা কোন?
তুই কিছু করস নাই তাইলে কি আমি করছি? আমি কি আমার মা আর ভাইরে বাড়ি থেকে বাইর করছি?
ওই যে ইয়ে হইছে, হ্যাঁ যে আমার ঠিকানাটা দিছে না, আমি তো পড়ালেখা জানি না, এখন আপনার কাছে আইছে না কোন রিপন স্যারের কাছে গেছে আমি তো কইতে পারবো না, আমি তো হ্যাঁ করে দেখি নাই কোনোদিন।
হ্যাঁ
আমি ওই যে ম্যাডামের কাছে গেছিলাম, ওখানে ম্যাডামের মায়ও আসিল। হ্যাঁ আর ম্যাডামের মায় আমারে কইছে কি যে তুই যা কবি কি এ বাসায় কোনো রিপন টিপন থাকে না। আমি কি কোনো স্যার কন, আমার ম্যাডাম কইছে কি আর ম্যাডামের মায় কইছে কি তুই যদি যা কস এই বাসায় রিপন থাকে তা তোর চাকরি যাইবো গা।
বুঝতে পেরেছি, ঠিক আছে। অথই, আরে অথই,
বুঝলাম না জামাই, এত চিল্লাইতেছো কি লেগে ভাই? ওমা,
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও কিন্নি ফুকিনি বাসার ভিতর ঢুকেছিস কি লেগা? বাসাতে একটা কাজের লোক আছে, আরো তিনটা আনছো কি লেগে? এত কাজের লোক তো লাগবো না।
এই বেডি কে?
ভাই
এই ফকির নির্বাচন বেরিয়ে গেছ ম্যাডাম কা
এত চিল্লাচ্ছ কেন আম্মা, কি হইছে?
চিল্লাই বলে কি করবো দেখ, তোর জামাইয়ের অবস্থা, তিনটা কাজের লোক লই আইছে, এমনি তো একটা আছে, আরো তিনটা দিয়ে কি করবো? জান জান, কোনো কাজের লোক লাগবো না।
আপনি কি জানেন আমরা কাজের লোক?
দেখ তো কাজের লোকের মতো আপনারে।
কথা তো থুকনা মারতাছেন কি লিগা?
বেটি কয় কি, বেটির তো কাজে রাখবোই না।
আম্মা আম্মা ওই যে রিপনের বউ আইছে, ভালো আছো বৌমা?
রিপনের নাম ধরে কথা কইলি কে? স্যার কবি স্যার।
ম্যাডাম ওই যে হেরা আইছে, হেরা।
হেরা কারা কইছি না অংশে কোনো কাজের লোক লাগবে না, বাইরে নাকি লেগা জুতো পিটাই করে এরম তোরে।
এই বেডি কে রিপন? হ্যাঁ
আমার বেটি কসকা, আমার ওর জামাইয়ের নাম ধরে কস। হ্যাঁ বেশ,
তো বেডি রে বেডি কম না বেড়া কম দেখ না করে কেমন রিপন।
এটা কে
তুই রিপনের নাম ধরে কস কি লেগা? স্যার ক স্যার।
এমন শুরু করছে কি? হ্যাঁ
এই বেটি বেশি কথা কয়।
আপনি কি এই বাড়ির?
আমি ওর শাশুড়ি হই।
আমি ওর মা হই।
কি হন?
ওর মা, মা হই মা।
তোরে আমার মেয়ে কি কইছিল? কইতে কইছিল না যে এটা রিপনের বাসা না, বার করে দিতে কইছিল না, বার করস না কি লেগা?
ম্যাডাম আমি তো বাই করে দিছি, কিন্তু স্যারে কইতে জানি করে ধরে লইছে। আয় আমার ডাইক আমার কইছে আমার চাকরি নেই কা, এর লেগে আমি কইয়া দিছি সব।
পোলা কি দুনিয়াতে আপনি একা জন্ম দিছেন?
নাম জন্ম দিছেন পোলাটা,
আপনি না ঝগড়াটা দেখছো জামাই, দেখছো কেমন ঝগড়া করে তোমার মা? আমি কত শান্ত শিষ্ট ভাবে ওনার লাগে কথা কইছি, আর উনি আমার ঝগড়া করে কথা কইতেছে। এত ঝগড়া করেন কি লেগা?
এই বেডির খালি কথা কয় বেশি, হাতও লড়ে বেডির বেশি,
এ
পরেরটা খালি তেমন হইব।
বুঝলাম না।
চুপ তো থাকতে পারেন না?
দেন আমরা কিন্তু গ্রামে কাম করি, আমাকে হাত কিন্তু অনেক শক্ত।
হ্যাঁ
আপনি একটা দিবেন, আমিও কিন্তু একটা দিব, আপনি কিন্তু উইটটা লড়তে পারবেন না।
দেখছস দেখছস জামাই, তোমার ভাই যে কইলো আমার গায়ে হাত তুলবো, তুমি কিছু কইলে না কেন?
দাঁড়াও
দাঁড়াই রইছস কি লেগা? হ্যাঁ আমার মনটা চাইতেছে কি জানো, ধইরা এইটারে এমনি এমনি দি। হ্যাঁ আমারে বলে মারবো আমারে। কি শিক্ষা দিয়েছেন পোলারে? ভালো শিক্ষা দিতে পারেন নাই, খালি জন্ম দিলে হয় না, শিক্ষিত বানাইতে। আমার মেয়েরা দেখছেন কত শিক্ষিত, কত টুসুপ্ত করছে, আর আমার পোলার মুখ চলে আজ চলে সব চলে। অথই হ্যাঁ ফকির নিবিনি আমার গায়ে হাত দিছে, আমার গায়ে কিছু কবি না তুই?
রিপন, এই মহিলা আমার মায়ের গায়ে হাত দিল, তুমি কিছু বললে না?
আমি বলবো, বলার অপেক্ষায় আছি আমি।
রিপন তুমি আমার মায়ের গায়ে হাত দিছো?
এই চুপ! ভাইজান, আয় ঋতু, আমার মা আর ভাবির ভিতরে নিয়ে যা।
হ্যাঁ কামলা সারি, অগ দুজনের ভিতর লস না তো চাকরি কিন্তু শেষ, চাকরি কিন্তু কথা বলিস না।
আরে থামেন, তোর চাকরি কে খায় আমি দেখবো। যা ওনাকে ভিতরে নিয়ে যা, নাস্তা পানি দে।
আর সুস্থ পোলার মাথাটা খাইতে আবার রাস্তাঘাটে মরতে পারলি না? হ্যাঁ এত মানুষ মরে, তোরা মরলি না কি লেগে? ভালো মানুষ কি মারে, শয়তান ফয়তানি রেখে আল্লাহ চোখে দেয় না। হ্যাঁ
তোর মাটারে থামা, এই বাসালটারে থামা।
জামাই তোমার
আরে কথা কম কোন ক্যাসেট একটা সাইডে দিতেন, ভ্যাও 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 চলতে আছে। চুপ থাকতে পারেন না?
আমার মায়ে ভালো দেখে তোমার সংসার করতেছে, অন্য কোনো মাইয়া হইলে এই সংসারে থাকতো না, 2 মিনিট থাকতো না। এই যে বস্তি মস্তি হয়ে ঢুকাইছে বাড়ির ভিতরে, আল্লাহ জানে রুমটার অবস্থা কি করতেছে।
চুপ থাকেন না, আর একটু কথা কম কর না আপনি।
দেখছস শেষ পর্যন্ত মাইয়ের জামাইয়ের হাতে মাইর খাওয়ান লাগলো। এই যে জানলে জীবনে তোর বাসায় আইতাম না আমি।
ভাই তুই কি এই বিডির বিয়া করছিস না বিডি?
এই বলদা
আবার গায়ে হাত, আবার গায়ে। ভাইজান
আপনি যেমনি কইতাছেন কথাবার্তা আমার ভাইয়ের লগে, মনে হয় আপনি বিয়া করছেন আমার ভাইয়ের কাছে, আপনি মাইয়ারে বিয়া দেন নাই।
এই যে আপনি
খবরদার।
জুতা খুললে না জুতাতে পিটাম তোর এখন।
জুতাই যে আমার কাছেও আছে, কম দামি জুতা 120 টাকা দা কিনছি।
কি রে,
কথা কইলে না এই জুতা দা বাইরাম আপনারে।
তুই জুতা পরে ঘরের ভিতর ঢুকছস? হ্যাঁ, তোর সাহস তো কম না। এই যে বাসার মধ্যে টাইলস করা না, এই টাইলসের দাম তোর থেকে বেশি। কি ফকিন্নি মকিন্নি জুতা লই আইছে।
ভাই তুই টাইস তুই কিনছিস না? হ্যাঁ তোর বাড়ি নেই এটা?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ কি করতেছে, ঘরটার ময়লা করে লাইছে। দেখো না জামাই, চোখে দেখো না।
দেখছি, আমার ভাই আমার মাই আমার ভাবি নোংরা করব আর আপনারা একটু পরিষ্কার করবেন। আমি ঋতুরে আজকে বাড়ির থেকে বাই করে দিব, ও চাকরি নট। এই বাড়িতে দাসী বান্দির কাজটা এখন আপনি করবেন।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো।
আমি বেশি বাড়াবাড়ি করতেছি? শোন, তুই যদি সংসার করতে চাস তাহলে তোর মারে বাই কর।
কে মা কি তোমার কল্লাটা খাইছে?
আবার কথা কয়, এই জঞ্জাল বাড়ি থেকে বের কর, এই ক্যাসেট আর আমার ভালো লাগছে না, বের কর।
ও তোমার মা, তোমার ভাইয়ের বউ, তোমার ভাই থাকতে পারবো, তাতে কোনো সমস্যা নাই। আর ওর মা থাকলেই সমস্যা, আর মায়ের ভালো লেগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই মা, আমার এই ভাই আমার অনেক কষ্ট করে মানুষ করছে।
মানুষ সহজে অমানুষ। শাশুড়িকে হাত তুলো।
ভাই আমার না খুব ইচ্ছা এই বেডির একটা জুতা দা বাড়ি দিব।
দেরি করতেছো কি লেগে ভাইয়া? এখন খোলো, মাইরা দাও।
জামাই তুমি মারো মারো, তোমার বাইরে দিয়ে মারো, এটা কামলা দিয়ে, তাও জুতার কিসরি। ইসি, এ ধর ধর, আমি কিন্তু যাবো না, আমি আর আইতাম না। পাও ধরে কান্দে কান্দে মরে গেল, আমি আর আইতাম না।
আমি পাও ধরে কান্দুম আপনি আসার লেগে, আপনি না আইলে আমি বাড়িতে মিলাদ দিম। বাইরান।
ওই দেখ, ওই দেখ,
আইন আপনার একটা জুতা দা বাড়ি দেই।
নজাস ফোন তো আমার ব্যাগ লয়ে আমি যাবো গা, এখনই যাবো গা। জীবন আমার আর ফোন দিবি না, মা মূল্য পরিচয় দিবি না। হ্যাঁ, এরকম মাইয়া আমার দরকার নাই, শয়তান বুইড়া বেড়া।
আরে যান। তোমাকে একটা কথা বলি, যদি বেশি বাড়াবাড়ি করো, আমার ভাইয়ের হাতে জুতা দেখছো, আমার ভাইয়ের কিন্তু রাগ ভালো না, এই জুতা কিন্তু যেখানে সেখানে লাগাইতে পারে। অতএব মা ভাই ভাবি যতদিন মন চাইনে থাকবো, রান্না বান্না করে ভালোভাবে খাওয়াইবা। যাও ভিতরে যাও। ভাইজান, আসলে হয়েছে কি, ঢাকায় আইয়া বুঝতে পারিনি অমানুষের বিয়ে করছি, আর আর মা ওটা বড় অমানুষ।
ভাই
তুমি কিছু মনে করেন না ভাইজান।
ভাই আমি কি ভুল করলাম? তোর শাশুড়ি জুতা দা বাড়ি দিতেছে।
আরে না, তুমি আমার কত বড় বিপদ থেকে বাঁচাইছো তুমি এটা জানো। চলো তো ভিতরে চলো।